আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, সতেজ পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্য, দেখেন কি সুন্দর দেখা যাইতেছে ঘাস। আর আজকে আমরা খালের পাড়ে, তো সেই জায়গায় মাছ শিকার চলতেছে, তো আমরা আপনাদেরকে মাছ শিকার করা দেখাবো। আর বৃষ্টি নামতে আছে আর আকাশে গুরুম গুরুম মেঘ ডাকতে আছে, তো তার ভিতরে আপনাদেরকে এরকম দৃশ্য দেখাবো। আমারও ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব যাবেন আর লাইক কমেন্ট করবেন। আর যারা প্রবাসে আছেন, দূর প্রবাসে, তারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম লাগতে আছে। তো এই যে দেখেন চাই আছে, চায়না চাই, আমরা এখনই দেখবো যে মাছ কীরকম ঢুকছে। আশা রাখি মাছ হবে। ওরে জলবা একটু জাগা হইন্দা হালকা, বাস হয়েছে হয়েছে। আর বন্ধুরা মাছ আছে অনেক বড় বড় ট্যাংরা মাছ, এগুলো হলো উজানো মাছ। এই যে বৃষ্টি নামছে, একটু ওই পিছিয়ে যাই। এই তো দেখেন খালের ভিতরে অনেক স্রোত আছে। ওরে সাইজ মুগিরের মতন জাল বান্ধা টং দেখো
হুম, সেটা বড়টা পাইছিলাম কাল ভাই, এটা দুইটার হয় না।
জল ভাই থাও কই তোমার দেখি না এলাকা। দেখেন মাছ আছে টঙ্গে, আর আগেরও কিছু মাছ আছে, তারা আর মাছ পেয়েছে আর একটা জালে। ও খুব সুন্দর বৃষ্টিগুলো পড়তেছে, কি বড় বড় ফোঁটা দেখেন। এই বাস, ও দেখেন বন্ধুরা আগেরও মাছ ছিল এই যে।
মিনাস, এই কথাটা হয় মনির ভাই, তুই একটু কোয়া।
হুম ধরো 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 এম ধরো এম ধরো রহিল ভাই ধরো। হ্যাঁ ওইস ওইস পাতলা।
মাছ পাইছিলাম সেইয়াতে সবাই আইনা আমার
হ্যাঁ তোমাদের অপরটঙ্গে মাছ আছে কিরকম সেটা দেখবো। অপরটঙ্গে আবার আরেকটা খালের আগা, মানে ওইদিকে আবার একটা খাল গিয়েছে। তো এই জায়গায় তরমুজ চাষ ছিল, তার জন্য বাদ দিয়ে রাখছে। এই যে দেখেন বড় বড় বোট আছে, এগুলো সাগরে মাছ ধরে। তো যাই হোক, ওই দেখেন পানি নামতেছে ওই পাইপ দিয়ে। তো এই টঙ্গে দেখি কিরকম মাছ হয়। আশা রাখি এই টঙ্গে ভালো মাছ হবে, কারণ এই টঙ্গে দুইটা খালের আগা।
আসলে গ্রামের সৌন্দর্য অনেক বেড়ে গেছে।
এই যে দেখেন, ওহ মাছ দেখা যাইতেছে এখনই জালের ভিতরে। তো ওহ ওই যে আপনারা দেখতেছেন এখনো দূর থেকে
ও
মাছ আছে, মাছ আছে, মাছ।
কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওরে ভাই, এটা কি মাছ, কি সাইজ!
হ্যাঁ, পাঙ্গাসের সাইজ
সাইজ ওই একটা মাছ আছে ভাই, আচ্ছা পাঙ্গাস মাছ।
আসলে ওটা কিন্তু গুলশে না মাছ।
দেখেন অনেক বড় পাঙ্গাস মাছের বাচ্চা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে
পাঙ্গাস মাছ।
অনেকে কয় পাঙ্গাস মাছের বাচ্চা, তা কি আর ভিডিওর মধ্যে কম কয় পাঙ্গাস মাছের বাচ্চা।
ছোটবেলায় আমরা বলতাম যে এ বড় পাঙ্গাস মাছ হয়।
এটা হলো গুলশা ট্যাংরা, নদীর অরিজিনাল নোনা পানি। যারা নদীর কাছাকাছি আছেন তারা এই মাছগুলো চেনেন মূলত।
আমরা কিন্তু গুলশে মাছ কিন্তু আল্লাহর গজব।
তো এখন আশা রাখি আপনারা অনলাইনের মাধ্যমে দেখতে দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে চেনেন যে এই মাছটা হলো গুলশা ট্যাংরা। আহ সেই মাছ, হ্যাঁ বড় বড় সাইজ কিন্তু অনেক।
মোটামুটি ভালোই বৃষ্টি হইতে,
হুম, অনেক বৃষ্টি নামতেছে।
বৃষ্টির কারণে প্রকৃতির সৌন্দর্য আরো বেড়ে গেছে।
হুম, গুড কথাবার্তি, গুড কথাবার্তি। এই যে হলো পুকুরের ট্যাংরা মাছ লাফাইতেছে উপরে। ও কাঁকড়া মাছ। তো বন্ধুরা এই ছিল মাছ, এটা লাগাই দেখো দেখেন, এই ছিল আজকের মাছ। অনেক মাছই আছে এই জায়গায়, বিভিন্ন প্রকার মাছ, সাথে কাঁকড়া আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আজকে।